আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন নিয়মে bkash marchent অ্যাকাউন্ট খুলবেন। তো আমার কাছে অনেকেই রিকোয়েস্ট করেন ইদানিং যে কিভাবে bkash marchent অ্যাকাউন্ট খুলতে হয় বা আমার থেকে খুলে নিতে চান। তা আমি তাদেরকে আজকের ভিডিওতে সম্পূর্ণ নতুন টেকনিকে দেখিয়ে দিব কিভাবে bkash marchent বর্তমান সময়ে নিতে হবে। তো আমরা যেটা জানি, আগে bkash personal retail account লিখে যদি আমরা গুগলে সার্চ করতাম, সেক্ষেত্রে তারা একটি লিঙ্ক দিয়ে দিত পিআর অ্যাকাউন্ট করার জন্য। তো এই হচ্ছে সেই লিঙ্ক। তো আগে যেভাবে আসতো, এখন কিন্তু এই ইন্টারফেসটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আগে ওইখানে কিছু তথ্য দিলে এবং আইডি নাম্বার এবং আইডির ছবি দিলে কিন্তু সরাসরি অ্যাকাউন্ট হয়ে যেত। কিন্তু বর্তমানে এরকম একটা পেজে তারা নিয়ে আসে, এখানে কিন্তু কোনো বিকাশ পিআরএ বা পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট উল্লেখ নেই। এখানে ডাইরেক্ট উল্লেখ আছে bkash marchent, এবং এটা সাইন আপ করার জন্য একটা আবেদন ফর্ম, এটা হচ্ছে তারা এই পেজটাতে নিয়ে আসে এবং এখানে আবেদন করতে বলে। তো আমি আগে আপনাদেরকে আবেদন করে দেখাচ্ছি, তারপর বাকি প্রসেসটা বলতেছি। তো আমার প্রসেসটা অ্যাপ্লাই করলে আপনি 100% মার্চেন্ট নিতে পারবেন। তো দোকানের নাম এখানে তারা জানতে চাচ্ছে, তো আমি এখানে আমার দোকানের নাম দিয়ে দিচ্ছি। তো দোকানের নাম দিয়ে দিলাম। এবার হচ্ছে জেলা নির্বাচন করতে হবে। তো আপনি যে জেলায় থাকবেন সেই জেলাটা নির্বাচন করে দিবেন। আমি হচ্ছে আমার জেলাটা এখান থেকে নির্বাচন করে দিচ্ছি। খুঁজে না পেলে আপনি 1-2 অক্ষর লিখে সার্চ করে খুঁজে নিতে পারবেন। তারপর হচ্ছে থানা, আমি আমার থানাও সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে নাম লেখার কথা বলা হচ্ছে, তো আমরা আমাদের নামটা টাইপ করে দিচ্ছি। তারপর ফোন নাম্বার লেখার কথা বলা হচ্ছে, আমরা আমাদের ফোন নাম্বারটাও এখানে দিয়ে দিচ্ছি। তারপর ইমেল আইডির কথা বলা হচ্ছে, এখানে আমরা একটি ইমেল আইডিও দিয়ে দিচ্ছি। তারপর অতিরিক্ত তথ্য, যদি আপনি কোনো কিছু জমা দিতে চান, সেক্ষেত্রে আপনি এখানে টিন সার্টিফিকেট বা কোনো কিছুর নাম্বার দিতে পারেন, বা আপনি আপনার দোকানের কথা উল্লেখ করে দিতে পারেন আপনি কি জন্য মার্চেন্টটা নিতে চাচ্ছেন। না দিলেও চলবে। তাই আমি বলবো যে আপনি চাইলে দিতে পারেন যদি আপনার টিন সার্টিফিকেট থাকে বা আপনার কি ধরনের দোকান, এই জিনিসটা একটু বিস্তারিত লিখে দিবেন গুছিয়ে। এটা কিন্তু তাদের কাছে যাবে, ঠিক আছে? আপনি যত সুন্দর করে লিখে দিতে পারবেন তারা কিন্তু আপনাকে মার্চেন্টটা দিবে বা আপনার ব্যাপারে পজিটিভ হবে। জাতীয় পরিচয়পত্র আছে, এটা হ্যাঁতে সিলেক্ট করা আছে, এটা এরকমই থাকবে। ট্রেড লাইসেন্স আছে, এটাও হ্যাঁ থাকবে, কারণ এখান থেকে না দিলে আপনি কিন্তু পাবেন না। আর আপনি যদি মার্চেন্ট নিতে চান, আপনার ট্রেড লাইসেন্স যদি না থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই ট্রেড লাইসেন্স নিয়ে নেবেন। তো ইউনিয়ন পরিষদ থেকে বা সিটি কর্পোরেশন থেকে আপনার ট্রেড লাইসেন্স নিতে পারবেন আপনার অঞ্চল ভিত্তিক করে। ইভেন ব্যবসা প্রতিষ্ঠান না থাকলেও কিন্তু টাকা দিয়ে ট্রেড লাইসেন্স নেওয়া যায়। সো এটার জন্য আপনারা টেনশন করবেন না। আমি আমার ট্রেড লাইসেন্স নাম্বার এবং এটার হচ্ছে মেয়াদকালটা এখানে একটু উল্লেখ করে দেব।
তো আমার ট্রেড লাইসেন্স নাম্বার এবং মেয়াদকাল উল্লেখ করে দিয়েছি। ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা এখানেও আপনারা হ্যাঁ দিয়ে দিবেন। আর ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু বর্তমান সময়ে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। আর যদি না থাকে আপনারা চাইলে ব্যাংকে না গিয়েও বিভিন্ন ব্যাংকিং অ্যাপস থেকে বর্তমানে ব্যাংক অ্যাকাউন্ট করা যায়, একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার তথ্যটা জমা দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে প্রসেস, দেখতে পাচ্ছেন বিকাশ সার্ভিস গ্রহণে আগ্রহ প্রকাশের জন্য ধন্যবাদ, আমরা আপনার তথ্য পেয়েছি, তথ্য যাচাই করে আপনার সাথে যোগাযোগ করা হবে, বিকাশের সাথেই থাকুন। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসবে, এরকম আপনারা অনেকেই করেছেন, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো কারোর সাথে কিন্তু যোগাযোগ করা হয় নাই। তো আপনাদের অনেক ভুল ধারণা থাকতে পারে। বিকাশ কিন্তু কোনো প্রতারক, বাটপার বা থার্ড ক্লাস কোম্পানি না। বিকাশ কিন্তু একটা স্ট্যান্ডার্ড এবং বাংলাদেশের এমএফএস জগতে এক নম্বর কোম্পানি। কিন্তু তারা যে এখান থেকে তথ্যগুলো নিচ্ছে, কারোর সাথে যোগাযোগ করছে না, বা কেউ বর্তমান সময়ে কোনো প্রকার মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে পারছে না, তো এর জন্য আসলে করণীয় কি বা কি করতে হবে, বা এই সাইন আপ ফর্মটা কি আসলে তাদের কাছে পৌঁছাই নাই, নাকি তাদের কাছে পৌঁছানো সত্ত্বেও তারা আপনার সাথে যোগাযোগ করে নাই। হ্যাঁ, আপনি যে ফর্মটা ফিল আপ করবেন এটা সাথে সাথেই তাদের কাছে পৌঁছে গিয়েছে এবং প্রতি সপ্তাহে এটা প্রত্যেক জেলায় জেলায় যে অফিসগুলো রয়েছে বা আপনি যে এলাকা থেকে যে উপজেলা থেকে করেছেন ওই উপজেলার তে বা ওই উপজেলার আশেপাশের যে বিকাশের অফিসটা রয়েছে অর্থাৎ ডিস্ট্রিবিউশন হাউস, সেখানে কিন্তু রিপোর্ট আকারে পাঠাচ্ছে যে এই লোকগুলা মার্চেন্ট নেওয়ার জন্য অ্যাপ্লাই করেছে, কিন্তু তারা নিজেরাই রেসপন্স করতেছে না। এটা এখানে কিন্তু বিকাশ টিম সরাসরি রেসপন্স করবে না। আপনার এলাকাতে যে মার্চেন্টের অফিসার রয়েছে অথবা ডিস্ট্রিবিউশন হাউসের মালিক বা ওইখানে যে দায়িত্ব রয়েছে এটা হচ্ছে তার কাজ, কিন্তু সে তো আপনাকে এটার জন্য যোগাযোগ করবে না, কারণ তার অন্যান্য যেসব কাজ রয়েছে যেগুলাতে তার হচ্ছে টার্গেট বেশি থাকে বা যেগুলো করলে সে বেশি কমিশন পাবে, সে কিন্তু ওগুলোই করবে। কিন্তু মার্চেন্ট যদি আপনাকে করে দেয় সেক্ষেত্রে তার কোনো কমিশন নাই। তো কোনো এলাকাতে যদি কমিশন থাকে সেক্ষেত্রে যোগাযোগ করলে করতেও পারে, কিন্তু আমার জানা মতে এখন পর্যন্ত কারোর সাথে যোগাযোগ করে তারা মার্চেন্ট দেয় নাই। তো এখন আসে আপনার তথ্য কিন্তু সেন্ট্রাল সার্ভারে চলে যাবে এবং সেখান থেকে আপনার জেলা ও উপজেলা পর্যায়েও আপনার তথ্য চলে আসবে। কিন্তু তারপরেও যখন আপনার সাথে যোগাযোগ করা হবে না তখন আপনার নিজেকে একটু কষ্ট করে যোগাযোগ করতে হবে। তো এর জন্য আপনি কি করবেন, আপনার আশেপাশে যেসব বিকাশ এজেন্ট রয়েছে তার যে কোনো একটা এজেন্ট পয়েন্টে চলে যাবেন। আপনার আশেপাশে কোথায় এজেন্ট রয়েছে সেটা যদি না খুঁজে পান, বিকাশ অ্যাপসে চলে যাবেন এবং উপরের মেনু আইকনে ট্যাপ করে দেবেন এবং নিচের দিকে দেখতে পারবেন বিকাশ ম্যাপ নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো আপনার লোকেশন যদি অন থাকে সেক্ষেত্রে আপনাকে বিকাশ ম্যাপ থেকে আপনার আশেপাশে অর্থাৎ আপনি যেখানে রয়েছেন তার আশেপাশে কোথায় কোথায় মার্চেন্ট রয়েছে এবং এজেন্ট রয়েছে সেগুলো কিন্তু দেখিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এখানে যে নামগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে আমার আশেপাশের এজেন্ট। তো নিচের দিক থেকে যদি একটু এজেন্ট সিলেক্ট করে আপনি হচ্ছে এখান থেকে লিস্ট দেখুন সিলেক্ট করেন, সেক্ষেত্রে আপনার আশেপাশের সবগুলো এজেন্টের লিস্ট কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো আমরা যদি এখান থেকে একটা এজেন্ট আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আপনারা ছবি সহ দেখতে পারবেন, এই যে তারেক লাইব্রেরি স্টেশনারি, এটা কিন্তু আপনারা এই যে ছবি সহ দেখতে পাচ্ছেন। এরকম যে কোনো একটা এজেন্ট পয়েন্টে আপনি চলে যাবেন। এজেন্ট পয়েন্টে গিয়ে আপনি ওনার সাথে কথা বলবেন যে ভাই আমি একটা এজেন্ট বা মার্চেন্ট নিতে চাচ্ছি, মার্কেটে যে ডিএসও আসে তার ফোন নাম্বারটা আমাকে একটু দিন, বা কখন আসে কখন তার সাথে দেখা করা যাবে সেই বিষয়টি একটু জেনে নেবেন। তো প্রত্যেক এজেন্টের কাছেই কিন্তু ডিএসওর নাম্বারটা রয়েছে, আপনি চাইলেই খুব সহজে ডিএসওর নাম্বারটা কালেক্ট করতে পারবেন এবং কালেক্ট করে আপনি ডিএসওর সাথে 1 মিনিট কথা বলে নেবেন যে ভাই আমি আপনার সাথে মার্চেন্ট সংক্রান্ত বা যে কোনো একটা প্রয়োজন বলে দেখা করতে চাচ্ছিলাম, আমাকে একটু সময় দেন। তখন কিন্তু ওই ডিএসও আপনাকে একটা নির্দিষ্ট সময় দেবে, আপনি ওই সময় মোতাবেক তার সাথে দেখা করবেন। দেখা করার পর তাকে বলবেন যে ভাই আমি হচ্ছে এরকম অনলাইনে একটা আবেদন করেছি মার্চেন্টের জন্য, তা আমি হচ্ছে এটা নিতে চাই, আপনাকে যদি ফিজিক্যালি কোনো কাগজপত্র দিতে হয় বা ট্রেড লাইসেন্স দিতে হয় কি কি দিতে হবে আপনি আমাকে একটু জানাবেন, আমি হচ্ছে মার্চেন্টটা নিতে চাই। তো সব জায়গার ডিএসও যে ভালো হবে বা আপনি চাওয়া মাত্রই দিয়ে দিবে এরকম কিন্তু না, অনেক জায়গাতে অনেক ডিএসও আপনাকে নাও দিতে পারে বা হচ্ছে আপনার কথার রেসপন্স নাও করতে পারে। সেক্ষেত্রে আপনার চাইলে চা নাস্তা করাতে পারেন বা অন্য কোনো কৌশল অবলম্বন করতে পারেন যদি হয় আর কি। আর যদি না হয় সেক্ষেত্রে আপনি ডিস্ট্রিবিউশন হাউসের সরাসরি ঠিকানাটা নিয়ে নেবেন, অথবা ডিস্ট্রিবিউশন হাউসে যে ম্যানেজার রয়েছে বা IT রয়েছে তার ফোন নাম্বারটা নিয়ে নেবেন। তো সরাসরি তার সাথে যোগাযোগ করবেন অথবা ডিস্ট্রিবিউশন হাউসে সরাসরি চলে যাবেন। তো সরাসরি গিয়ে যদি আপনি আপনার কাগজপত্রগুলি নিয়ে যান, যেমন আপনি হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স, আপনার আইডি কার্ডের ফটোকপি, আপনার ছবি এবং আপনি একজন নমিনির জন্য নমিনির আইডি কার্ডের ফটোকপি, আর যদি টিন সার্টিফিকেট থাকে তার ফটোকপি নিয়ে যান, বা ব্যাংক থাকলে ব্যাংকের চেক বইয়ের ফটোকপি নিয়ে যান। সেক্ষেত্রে আপনি ডিস্ট্রিবিউশন হাউসে গিয়ে যদি সরাসরি কথা বলেন, আপনাকে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে, সর্বোচ্চ 15 দিনের মধ্যে আপনাকে হচ্ছে মার্চেন্ট দিয়ে দিবে, যদি যুক্তিযুক্ত কারণ থাকে। তো এখন আসি যাদের দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান নাই তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। তারা যদি মার্চেন্ট নিতে চান সেক্ষেত্রে হচ্ছে নিজের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার বা যে কারোর দোকান থাকলে সেটা দেখিয়ে নিতে পারেন, আর নিজ খরচে একটা ট্রেড লাইসেন্স নিয়ে নিতে পারেন। তো বর্তমান সময় পর্যন্ত এটা ছাড়া মার্চেন্ট নেওয়ার আর কোনো সহজ রাস্তা নেই, বা অনলাইনে আমরা আগে যেভাবে পিআর অ্যাকাউন্ট করতাম সেভাবে এখন পর্যন্ত অফ রয়েছে। তো যদি তারা সেভাবে চালু করে তাহলে হচ্ছে আপনি করতে পারবেন। আদারওয়াইজ আমি যেই প্রসেসটা বলেছি এই প্রসেসেই হচ্ছে আপনার মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে হবে। তো আমি ভিডিওতে হয়তোবা আপনাকে যদি সঠিকভাবে নাও বোঝাতে পারি, আপনি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন বা আমাকে টেলিগ্রামে নক করতে পারেন, আমি আপনাকে আরও বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আর আপনাদের কোনো প্রবলেম হলে বা কোনো কিছু জানার থাকলে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন, ওইখানে আমরা সবার প্রশ্নের সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করি। আর এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের জন্য তথ্যমূলক হবে এবং আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।